আরে সৌভাগ্য, কি হয়েছে? কান্না করো কেন? মাম্মা মাম্মাম, এটা কি আমার ভাইয়ের ছবি? ভাই কি রাতের বেলা এসে তোমার সাথে ঘুমাবে? আমাকে তোমার পাশে ঘুমাতে দিবে না? কোথায়? এই দেখো, এইটা, এটা তো তোমার ছোটবেলার ছবি। কি, আমার ছোটবেলার ছবি? ও তাই বলো, আমি তো মনে করেছি যে এটা আমার ভাইয়ের ছবি। রাতের বেলা তোমার পাশে এসে ঘুমাবে, আমাকে ঘুমোতে দেবে না। আরে না বোকা, এটা তোমার অন্নপ্রাশনের ছবি। দেখো এখানে লেখা আছে সৌভাগ্যের শুভ অন্নপ্রাশন। ও তাই বলো, এটা আমি ছোট্টবেলায় এমন ছিলাম। হ্যাঁ, এটা তুমি ছোটবেলায় ঠিক এমনই ছিলে। এটা হচ্ছে ছোট সৌভাগ্য। নামো, নামবে না? গাড়ি চড়বে? কেন? গাড়ি চড়তে ভালো লাগে? দেখেন বন্ধুরা, সৌভাগ্য গাড়ি থেকে নামবে না, বলছে নামবো না। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি গাড়ি চালাই, টকবক টকবক। পড়বে না? পড়ে যাবে, আস্তে আস্তে গাড়ি চালাও। পড়বে না, ঠিক আছে, চালাও চালাও। দেখো পড়ে গেলে তখন বুঝবে। না মাম্মা, আমি পড়বো না, এই দেখো আমি গাড়ি চালাই, গাড়ি চালাই। পড়ে গেলাম। দেখেছো পড়ে গিয়েছ? মাম্মামের কথা শুনলেই ভালো হতো, আমি পড়ে গেলাম। দেখেছো, এই জন্য বাবা মায়ের কথা শুনতে হয়। হ্যাঁ মাম্মাম, আস্তে চালালেই ভালো হতো, আমি পড়ে গেলাম গাড়ি নিয়ে। থাক, মন খারাপ করো না, আমি তোমার গাড়িটা উঠিয়ে দিচ্ছি, দেখি। হ্যাঁ, আস্তে আস্তে চালাবা, ঠিক আছে? হ্যাঁ মাম্মাম, ঠিক আছে, আস্তে আস্তে চালাবো। পড়ছ? পড়ে গেছো? আহারে আমার সোনা রে, পড়ে গেছে রে। আস্তে আস্তে চালাবা, হ্যাঁ আস্তে আস্তে চালাও, ঠিক আছে মাম্মাম। গো, ডাকছো কেন? লাঠি আনবো? লাঠি দিয়ে কি করবে? বসছে, ওরে মারবো? মারবো? টর্টাইস তোমার দোলনায় বসে পড়েছে। লাঠি আনবো? ঠিক আছে বসো তুমি, আমি লাঠি নিয়ে আসছি। এই যে লাঠি আনছি, নাও। দাও আমাকে, দাও, আমি মারবো লাঠি দিয়ে। এই এই, তুই আমার দোলনায় উঠেছিস কেন? নাম নাম নাম। ও বাবা, ও বাবা, আমাকে আর মেলো না, মেলো না, আমি ব্যথা পাচ্ছি, আমি নেমে যাচ্ছি, আমাকে আর মেলো না, মেলো না। ঠিক আছে, তাড়াতাড়ি নেমে যা। হ্যাঁ তাড়াতাড়ি নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি। উলে বাবা, পালাই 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 পালাই। মাম্মা, কি সৌভাগ্য? মাম্মা, আমি এখন চিপস খাবো, আমাকে চিপস দাও তো। চিপস খাবে? দাঁড়াও দিচ্ছি, চিপস তো ঘরেই আছে, এনে দিচ্ছি। এই নাও চিপস। আরে এটা তো আলু, চিপস না। এই সৌভাগ্য, এই আলু দিয়েই তো চিপস বানায়।
দাও দাও।
তুমি খাবে না? ফেলে দিলে?
হ্যাঁ, খাবো না, না,
খাবে না? ফেলে দিছো কেন?
খাবো না, খাবো না।
খাবে না? সৌভাগ্য অনেক চালাক হয়ে গেছে এখন। সৌভাগ্য বড় হয়ে গেছে, একটু একটু কথা শিখেছে।
দাদি দাদি।
লাঠি, হ্যাঁ লাঠি দে।
হ্যাঁ, মাব্বো মাব্বো মাব্বো।
এই সৌভাগ্য, কি করছো তুমি পারফিউম নিয়ে? আমি একটু পারফিউম গায়ে মাখবো, আমার গা দিয়ে গন্ধ আসছে। কি গরম পড়েছে, ঘামের গন্ধ। ঘামের গন্ধ, তাই তুমি পারফিউম মাখবে? দেখি তো পারফিউমটা দেখি। এটা তো মেয়েদের পারফিউম। দুধ, ছেলে হোক মেয়ে হোক, পারফিউম আমার কাছে হলেই হলো। আমি এটাই মাখবো, তুমি এটাই মাখবে? ঠিক আছে মাখো, দাও আমি তোমার গায়ে মেখে দিচ্ছি, দাও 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 মেখে দাও দেখি।
No, no.
গন্ধ। মেখেছো? এবার আটকাও, দাও আটকায় রেখে দেই। ঠিক আছে আমি আটকাই দিচ্ছি। দাও।
No.
এই না মাম্মাম, গায়ে দিয়েছো? হ্যাঁ, খুব সুন্দর ঘ্রাণ আসছে। রাস্তা দিয়ে গেলে লোকজন বলবে কি এ কি, এটা কি ছেলে না মেয়ে? পাখি কোথায়? ওই যে পাখি এসেছে, জানলা দিয়ে পাখি এসেছে, চলে গেছে। পাখি চলে গেছে সে আবার। কই পাখি কই? দেখো তো কোথায় পাখি? নাই, চলে গেল। কিভাবে চলে গেছে? পাখি ফুরুত করে চলে গেছে। ওরা সৌভাগ্য বউ সেজেছে, এখন লিপস্টিক পরবে, কপালে টিপ দিয়েছে সৃজিতা, ওর দিদি ভাই, সৌভাগ্যের দিদি ভাই মাঝে মাঝে সৌভাগ্যকে বউ সাজিয়ে দেয়। এখন লিপস্টিক দেওয়ার জন্য সে কেমন করছে।
Go.
দাও আমার কাছে দাও, হাতে দাও। তুমি বসো বসো বসো, অল্প করে দিব, বেশি দিব না, তাহলে ভেঙে ফেলবে। নাও নাও নাও, লিপস্টিক পরো পরো, ঠোঁটে পরো পরো। এই যে, আহ কি মজা লিপস্টিক পরতে, আমি ঠোঁটে লিপস্টিক পরে নেই। বাহ খুব সুন্দর লাগছে। আপনারা সবাই কমেন্টস করে বলবেন আমার ছেলের বউটাকে কেমন লাগছে। আটকাবে? আটকাবে, মুখা খুঁজছে। এই যে নাও নাও আটকাও।
দাও দাও, আটকায় দাও। দাও দাও, রেখে দিই। দাও দাও। একটু দোলনায় গিয়ে বসি। ওরে বাবা রে, কি দোলনায় তো একটা ভূতু বসে আছে। আরে এ কি তো সৌভাগ্য, তুমি আমাকে ভয় দেখিয়েছো। আমি পড়বো, এখন আবার আমাকে পড়তে বলছে এটা। ওরে বাবা, এটা দেখলেই তো ভয় লাগে। আমি পড়বো না, আমি পড়বো না, আমাকে কামড় দিবি। ও বাবা, ও বাবা, পালাই পালাই। না না না, আমি পড়বো না, পড়বো না, পালাই। না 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 না। মাম্মা মাম্মা, আমার মাস্কটা না গাছে উঠে গেছে। লাঠি লাগবে? কোথায় দেখি তো, মাস্ক গাছে উঠে গেছে। এই দেখো। আরে এটা তো আমি এমনি নামাতে পারি, লাঠি লাগবে না। এই নাও নাও। এ thank you মাম্মাম, এটা দিয়ে আমি ভয় দেখাবো সবাইকে। তুমি এটা পরে ভয় দেখাবে? হ্যাঁ। ওরে বাবা, তোমাকে দেখে তো সবাই ভয় পেয়ে যাবে। মাম্মাম কোথায়? কি সৌভাগ্য, ডাকছো কেন? এই দেখো, তোমার জন্য শাড়ি এনেছি। আমার জন্য শাড়ি এনেছো? কোথায় দেখি তো। এই নাও মাম্মাম। ও বাবা, কি সুন্দর শাড়ি! আমার সোনা বাবাইটা আমার জন্য শাড়ি এনেছে। দাও দাও দাও, দেখি তো। বাহ, খুব সুন্দর শাড়ি। Thank you, love you মাম্মাম। তুমি এই শাড়িটা পরবে, তোমাকে খুব সুন্দর লাগবে। তাই? ঠিক আছে, দাও, রেখে দিচ্ছি। আমার বাবাই আমার জন্য শাড়ি এনেছে। সবজি কিনবেন? সবজি, ভালো ভালো সবজি আছে। ও দাদারা, ও দিদিরা, সবজি কিনবেন? সবজি। ও দাদা, আপনার কাছে কি কি সবজি আছে? এই যে দেখেন, পটল আছে, চিচিঙ্গা আছে। তাই? তা পটলের দাম কত? পটলের দাম 10 টাকা। 10 টাকা? কিন্তু আমার কাছে তো টাকা নাই, আমি সবজি নিব না, যান। সবজি নেবেন না তো আমাকে ডাক দিলেন কেন? যান, টাকা নাই আবার সবজি কিনতে আসছে। যান যান যান। একা একা বাথরুমে চলে এসেছো? জল দিয়ে কি করছো তুমি? তো নোংরা জল, দেখি এগুলো ফেলে দিই। নোংরা জল না, ভালো জল দিয়ে স্নান করবো না, মাথা ধুয়ে দিব। দেখি মাথা ধুয়ে দিই। দাও। সৌভাগ্য ঠান্ডা লেগেছে, তাই সৌভাগ্য মাথা ধুয়ে দিব আর গা মুছিয়ে দিব। আর জল পেলেই একা একা বাথরুমে দৌড়ায় চলে আসে। জল ধরে না, মাথায় লেগে যাবে। দেখি, হ্যাঁ হয়েছে। সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কলা কিভাবে খেতে হয়? আওয়াও করে খেতে হয়। দেখি খাও তো।